বালুর ট্রাক সরাতে পারেননি। আরে বাবা, বালুর ট্রাক কি শুধুমাত্র একটি বালুর ট্রাক? জনগণের টাকা যায় কোথায়? কারোরই নাকি কোনো ভূমিকা নাই, শুধুমাত্র কিছু ছেলের ভূমিকা আছে যাদেরকে আমি ডিবি অফিসে দেখেছি আন্দোলনের কর্মসূচি প্রত্যাহার করতে। যে যে মুভমেন্টে আমাদের ছিল স্বৈরাচারের বিরুদ্ধে, সে মুভমেন্টটি হয়ে গেছে যেন বিএনপির বিরুদ্ধে। সেই এলাকার সবচেয়ে বড় বড় যারা মাস্তান, গুন্ডা, পান্ডা, তারাই থাকতো ওই শান্তি সমাবেশে। হাসিনা যতদিন ছিলেন ওনার বাবার মূর্তি বানানোর পিছনে যত টাকা খরচ করেছেন, কত কি আনা যেত সেই টাকা দিয়ে। যারা জেলে গিয়েছে তারা কারা, কেন তারা জেলে গিয়েছে?
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।
ঢাকায় দেখবেন মাঝে মধ্যে উঁচু ভবনে উঁচু ভবনে আগুন লাগে, সেই মানুষগুলো বাঁচার জন্য ছাদে উঠে যায়, উঁচু উঁচু ভবন, সেখান থেকে নামানোর অ্যাকচুয়ালি কোনো মডার্ন ইনস্ট্রুমেন্ট আমাদের কাছে নাই। একটার পর একটা ঘটনা ঘটে, আমরা বারবার করে দাবিগুলো আসে যে কোথায় জনগণের টাকা যায় কোথায়? হাসিনা যতদিন ছিলেন ওনার বাবার মূর্তি বানানোর পিছনে যত টাকা খরচ করেছেন, কত কি আনা যেত সেই টাকা দিয়ে, কই মানে সেই ঘটনাও শেষ হয়, কদিন দাবি ওঠে, তারপর যা তাই। যদি ঢাকা শহরে একটা বড় মাত্রার ভূমিকম্প হয় কি অবস্থাটা হবে চিন্তা করা যায়। একটা ভবনে আগুন লাগলেই আমরা ম্যানেজ করতে পারি না, কত মানুষ মারা যায়। উপর থেকে লাফ দেয়, নিচে কোনো তাদের লাফ দিয়ে তাদের যে একটা সেফ জায়গায় লাফ দিয়ে পড়বে, এই অ্যারেঞ্জমেন্টও আমাদের নাই। যদি বড় ধরনের একটা ভূমিকম্প ঢাকায় হয় কি অবস্থাটা হবে, এগুলো আমাদের আগে থেকে ভাবা উচিত, কিন্তু আমরা কেউ ভাবি না যে গণ অভ্যুত্থান পরবর্তী দেশের রাজনৈতিক পরিস্থিতি এবং যে জটিলতা, এটি আসলে প্রত্যাশিত ছিল না। আমরা ভেবেছিলাম খুব স্মুথ সময়গুলো যাবে, আমরা সবাই একসাথে থাকবো, যারা আমরা এক সময় আন্দোলনে ছিলাম, মাঠে ছিলাম, একসাথে থাকবো এবং সবাই মিলে আমরা একটি গণতান্ত্রিক সরকার, জনগণের সরকার প্রতিষ্ঠা করব। নির্বাচনকে সামনে রেখেই নানা রকম কথা ঘুরপাক খাচ্ছে, নানা রকম বিষয় সামনে চলে আসছে যা আমাদের প্রত্যাশিত ছিল। তো আমি মাঝে মধ্যে হয়তো কি বিপিনুর কি বিড়ালের গোস্ত খায় নাকি, এত মার মারে তাকে, সে কি ব্যথা পায় না? নাই, রাশেদ ছিল মানে চলে গেছে, সব হিরোরাই এখানে ছিল। এখানে সাইফুল ভাই আছেন, আরো আছেন নেতৃবৃন্দ, এখানে সবাই মোটামুটি সবাই ফিগার আন্দোলনের, কিন্তু কারোরই নাকি কোনো ভূমিকা নাই।
শুধুমাত্র কিছু ছেলের ভূমিকা আছে যাদেরকে আমি ডিবি অফিসে দেখেছি আন্দোলনের কর্মসূচি প্রত্যাহার করতে। তারা অল্প দিন হলো মাঠে নেমেছে, হয়তোবা অত্যাচারটা নিতে পারে নাই, এই জন্য প্রত্যাহার করেছে, সেটা নিয়ে আমি কিছু বলছি না। কিন্তু কথা হচ্ছে যে শুধু আমরাই করেছি আর কেউ করেনি, এই ধরনের মেন্টালিটি কেন? আমরা বিএনপি, আপনারা জানেন যে আমরা সেই কবে থেকে এই লড়াইয়ে আছি। হায় হায় হায়, আমাদের জীবন বলতে কিছু নাই, ছিল না, তছনছ হয়ে গেছে আমাদের জীবন। কতবার জেলে একবার দুইবার গেলে হয়, খালি যাওয়া আসার মধ্যেই আছে। শরীরে এমন কোনো জায়গা নেই যে জায়গায় আঘাতপ্রাপ্ত হইনি, কতবার হয়েছে, কেউ আমরা কিছুই করি না। তাহলে এই পনেরো ষোলো বছর আওয়ামী লীগের বিরুদ্ধে মিছিল মিটিং যারা করেছে তারা কারা? যারা জেলে গিয়েছে তারা কারা? কেন তারা জেলে গিয়েছে? আওয়ামী লীগের মতো একটা পার্টি, পুরনো পলিটিক্যাল পার্টি অস্বীকার করবা, শুধুমাত্র জোর করে ক্ষমতায় থাকবার জন্য কোন জায়গায় চলে গিয়েছিল, তাদের নিজস্ব কোনো কর্মসূচি ছিল না। কর্মসূচির জন্য তারা তাকিয়ে থাকতো বিরোধী দলের দিকে, তারা কখন কোন কর্মসূচি দিবে তখন তারা কর্মসূচি তাদেরটা দিবে, একদিন পরে দেবে, আগে দেবে, সেই দিনই সেই একই সময় দিতে হবে শান্তি সমাবেশ। সেই শান্তি সমাবেশে থাকতো কারা? কোনো ব্যারিস্টার, কোনো কবি, সাহিত্যিক বা সমাজের বা কোনো নাম করা একুশে পদকপ্রাপ্ত বা স্বাধীনতা পদকপ্রাপ্ত কোনো মানুষরা সেই শান্তি সমাবেশে থাকতো না। সেই এলাকার সবচেয়ে বড় বড় যারা মাস্তান, গুন্ডা, পান্ডা, তারাই থাকতো ওই শান্তি সমাবেশে। শুধুমাত্র ক্ষমতা হারান হারিয়ে যেতে পারে এই ভয়ে শেখ হাসিনা একের পর এক যে যে ইলেকশনগুলো দিয়েছেন, ভোটার ছাড়া ইলেকশন দিয়েছেন, যে ইলেকশনে কাদের ডাকে জনগণ গেল না, কেন শেখ হাসিনা এই ধরনের নির্বাচন করলো, এই সমস্ত প্রশ্ন তাহলে কেন? উত্তর দিন। কেউই যখন কিছু করে নাই, সবই আপনারা করেছেন, তাহলে উত্তরটা দিন। এই যে মানুষ, সারা বাংলাদেশের মানুষ একটি সরকারকে, একটি সরকারের বিরুদ্ধে দাঁড়িয়ে গেল, এটা কি একদিনে নাকি বছরের পর বছর, বছরের পর বছর তাদের কর্মকাণ্ড জনগণের সামনে সামনে চলে এসেছে? একের পর এক পাতানো নির্বাচন, যে নির্বাচনে জনগণ ভোট দিতে পারে নাই, এই বিষয়গুলো সামনে চলে এসেছে বলেই সমস্ত সারা দেশের জনগণ এই সরকারের বিরুদ্ধে ছিল, কারো কোনো অবদান নাই। যারা মারা গেল, পনেরো ষোলো বছর যারা শহীদ হলো এই স্বৈরাচারকে, স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করতে করতে, কারোরই কোনো অবদান নাই। কিছু সংখ্যক দুই তিন চারজন পাঁচজন তারা দাঁড়িয়ে বলে তারাই সব কিছু করেছে। আর কি সব কথাবার্তা। এই আন্দোলনে ষোলো বছর যখন আমরা ছিলাম, এই আন্দোলনের এক পর্যায়ে কোঠার দাবি নিয়ে ছাত্ররা নেমেছিল, তারা যখন এই আন্দোলনের সাথে সম্পৃক্ত হলো তখন আন্দোলন গতি পেল এবং সব শেষে অভিভাবকরা যখন তাদের সন্তানের সাথে নামলো এবং আপামর জনগণ যখন একসাথে আন্দোলনে সম্পৃক্ত হলো, ঠিক তখন আন্দোলন চূড়ান্ত রূপ পেল এবং হাসিনা পালিয়ে গেল। এটাই তো ফিগার। আবার আর একটা কথা বলে বালুর ট্রাক, বালুর ট্রাক সরাতে পারেননি। আরে বাবা, বালুর ট্রাক কি শুধুমাত্র একটি বালুর ট্রাক? এটি কিন্তু একটা প্রতীকী চেহারা বালুর ট্রাক। ওই বালুর ট্রাকের পিছনে ছাত্রলীগ ছিল, ওই বালুর ট্রাকের পিছনে যুবলীগ ছিল, ওই বালুর ট্রাকের পিছনে স্বেচ্ছাসেবক লীগ ছিল, ওই বালুর বালুর ট্রাকের পিছনে আওয়ামী লীগ ছিল, ওই বালুর ট্রাকের পিছনে পুলিশ ছিল, ওই বালুর ট্রাকের পিছনে র্যাব ছিল, ওই বালুর ট্রাকের পিছনে সোয়াত ছিল, ওই বালুর ট্রাকের বালুর ট্রাকের পিছনে আধিপত্যবাদী শক্তি ছিল। পৃথিবীর ইতিহাসে জনগণের ন্যায়সঙ্গত কোনো আন্দোলন কখনোই ব্যর্থ হয় নাই। হয়তো সমীকরণ মিলছে না, সমীকরণ মিলবে একদিন না একদিন, যে সমীকরণটি পরে মিলেছিল। যে যে মুভমেন্টটি আমাদের ছিল স্বৈরাচারের বিরুদ্ধে, সে মুভমেন্টটি হয়ে গেছে যেন বিএনপির বিরুদ্ধে। উনি কষ্ট পেয়ে বলেছেন, হ্যাঁ, কেউ বা কারা কারা যেন বিষয়টি সেই দিকেই নিয়ে যাচ্ছেন, যারা নিয়ে যাচ্ছেন তারা কিন্তু আবার সেই ভুলটি করছে। এই আওয়ামী লীগ কিন্তু তেইশ বছর বাংলাদেশের রাস্তায় রাস্তায় ঘুরেছে। বাহাত্তর থেকে পঁচাত্তরের তাদের যে তাবড় অপকর্ম, তারা কখনোই ভাবে নাই যে এদেশের জনগণ আবার তাদের ক্ষমতায় যাওয়ার সুযোগ করে দিবে। কিন্তু আমাদেরই কারো না কারো ভুলে সেই আওয়ামী লীগ ক্ষমতায় যাওয়ার সুযোগ হয়েছে, তারা ক্ষমতায় গেছে। যারা তাদের সুযোগ করে দিয়েছে তাদের একের পর এক নেতা হারিয়ে গেছে, তাদের কিছুই করার ছিল না। এবং আবারও যদি সেই একই ভুলে তাদের পা পড়ে, আমাদের কিচ্ছু বলার নেই, আমাদের তাকিয়ে তাকিয়ে দেখা ছাড়া কিছুই করার নেই। আমার কেন যেন মনে হচ্ছে আবারও তারা সেই একই ভুলে পা দিতে যাচ্ছে, যা আমাদের কাছে প্রত্যাশিত নয়। আপনি বাংলাদেশে আধিপত্যবাদী শক্তির প্রভাব মুক্ত একটি পরিবেশ চান, বিদেশি দালালদের হাত থেকে বাংলাদেশ মুক্ত থাকুক। আপনি চান বাংলাদেশের জনগণই নির্ধারণ করুক তাদের ভাগ্য। আপনি চান আওয়ামী লুটেরা গুন্ডা মাস্তান মুক্ত একটি বাংলাদেশ। আপনি যদি সেটাই চান, আবার বিএনপিকেও ছোট করবেন, দুটো কিন্তু একসাথে হবে না, যায় না। তার কারণ তার কারণ হচ্ছে বাংলাদেশের দেশপ্রেমিক শক্তিদের যে ঐক্য, সেই ঐক্যের আবারও বলবো, সেই নিউক্লিয়াস হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। সেই নিউক্লিয়াসের বিরুদ্ধে যদি আপনি কথা বলেন, তাকে যদি ছোট করতে চান, প্রকারান্তরে ক্ষতি কিন্তু অন্য কারো হবে না, আপনারই হবে। আমাদের তো হবে, আপনাদেরই হবে, আপনারও হবে। এই মানসিকতা আমাদের যদি আমরা সবাই ধারণ করতে পারি, তাহলে আমরা মনে হয় সামনে যা চাই, এত হতাশ আমি এখনো হইনি, হব না, সামনে যা চাই তা হয়তো আমরা সবাই মিলে একটি এমন একটি বাংলাদেশ প্রতিষ্ঠা করব যে বাংলাদেশের জনগণই হবে সকল ক্ষমতার উৎস। নির্বাচন নিয়ে বলি আমরা বিএনপি নাকি খালি নির্বাচন নির্বাচন করি, নির্বাচন খালি আমরা নাকি করতে নির্বাচন চাই ক্ষমতায় যাওয়ার জন্য, এটা ওইটা নানা কিছু করার জন্য। আরে ভাই, নির্বাচনকে আমরা সাথে চাই?
আপনারা দেখতে পাচ্ছেন তো দেশের অবস্থা। একটি সরকার, ইন্টারিম গভর্নমেন্ট, তার কাছে একটি দেশ কতদিন থাকতে পারে? খোঁজ নিয়ে দেখেন, আপনাদের বন্ধু বান্ধব, আপনাদের আত্মীয় স্বজন অনেকেই তো ব্যবসায়ী আছে, জিজ্ঞেস করুন কোন ব্যবসায়ী কি ভালো আছে? ছোট বড় কোনো ব্যবসায়ী ভালো নেই। তার কারণ একটি ইন্টারিম গভর্নমেন্ট, এটা আপৎকালীন সরকারের সময় কেউ বিদেশিরাও যেমন বিনিয়োগ করে না, যারা দেশে আছেন তারাও কিন্তু ব্যবসায়ী বিনিয়োগ করে না। তারা দেখে সামনে কি হয় কি হয়, পরীক্ষায় ফেল করছে পাশ করে দিতে হবে, এই জন্য আন্দোলন করে। আরে ভাই, এটা কোনো কথা হলো? মানি না, মানি না। আরে ভাই কি মানো না? জানি না, জানি না। এই যে বাংলাদেশের অবস্থা, এই অবস্থার মাঝে আধিপত্যবাদী শক্তি তার দালালদের পেটের মধ্যে রেখেছে, কোটি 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 টাকার রুপি বরাদ্দ করেছেন। কেন? তাদের পুতুলগুলোকে আবার বাংলাদেশে স্থাপিত প্রতিস্থাপন করতে চান, আবারও বাংলাদেশের ক্ষমতায় বসাতে চান। এমনি একটি কনস্পিরেসি যখন কন্টিনিউয়াস চলছে, ঠিক তখন আমরা কি চিন্তা করবো না এরকম একটি দুর্বল সরকারের কাছে দেশ যে কোনো সময় যে কোনো সময় বিপদে পড়ে যেতে পারে? সেই জন্য আমরা চাই যে দ্রুত একটি নির্বাচনের ব্যবস্থা করে দিন, একটি পিপলস গভর্নমেন্ট, যে গভর্নমেন্টের পেছনে জনগণের সমর্থন আছে, এমন একটি সরকারকে এখন বাংলাদেশের প্রয়োজন দেশের স্বার্থে। আরে ভাই, বিএনপি ক্ষমতায় গেলে এটা করবে, ভাই বিশ্বাস করুন, আমরা যারা বিএনপি করি আমরা তো ক্রেজি না, আমরা ক্ষমতার জন্য তো পাগল না, বিশ্বাস করুন, মনের কথা বলছি। ক্ষমতায় গেলে আমরা জানি যে দিন রাত আমাদের সেই জনগণের রায়কে যদি আমাদেরকে যদি জনগণ আমাদেরকে ক্ষমতায় যাওয়ার সুযোগ দেয়, দিন রাত পরিশ্রম করতে হবে। আমাদের জীবন আমাদের জীবনকে একদম মানে হাতের মুঠোয় নিয়ে আমাদের সারাক্ষণ পরিশ্রম করতে হবে জনগণের সেই রায়কে সম্মান জানানোর জন্য। আমরা মূলত নির্বাচন চাই। এখন এই মুহূর্তে দেশে নির্বাচন দরকার, না হলে যে কোনো সময় ষড়যন্ত্রী শক্তি আবারও বাংলাদেশে তাদের অবস্থান তৈরি করবার চেষ্টা যেটি করছে সেটি বাইসেন্ট যদি সফল হয়, আপনারা যারা সবাই মিলে আমরা যারা এই আন্দোলন করেছি সেই আন্দোলনে আপনারা সবাই কিন্তু একটি বিপদের মধ্যে পড়তে পারেন। সবচেয়ে বড় বিপদে পড়বে এদেশের জনগণ।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।